নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি ভাগ্য। ছোটবেলা থেকেই অনেক সময় ভাগ্য কোনো দিক দিয়ে সাথ দেয়নি, কোনো দিক দিয়ে যেইটাই ধরবেন সেইটাই ছেড়ে যাচ্ছে। যাদের এরকম হয়ে আছে ভাগ্য, তাদের ভাগ্য কিছু পরিবর্তন হবে, তাই নিয়ে আজ ভিডিও। তার আগে কিছু কথা বলবো এবং গাছের সম্বন্ধে বা দৈব সম্বন্ধে কিছু বলবো। এইগুলি আমি পাচ্ছি নি, কেউ যদি আমার এই ভিডিও দেখে যে চেষ্টা করে দেয়, তাকেও আমি এর কি কাজ এই সম্বন্ধে বা যোগাযোগ করলে তাকে আমি কিছু দেবো, শেখাবো। গাছগুলি শুনুন কি কি গাছ। যেমন একটি ছোট লোতানে গাছ আছে, সেইটির ফুলটি হয় তিনটি পাতা, তিনটি পাতা, বেলপাতা মতো তিনটি পাতা, ছোট ছোট লাল ফুল হয়, ভেঙে পড়লে সাদা দুধের মতন আঠা পড়বে। এই গাছটি যদি পাওয়া যায়, কোনো দূরের লোক যদি চলে যায়, ছেলে বা মেয়ে, তাকে আনানা যায়। এই গাছটি যদি সন্ধানে কেউ জানে, মাটির সাথে মিশে থাকে, কিন্তু গাছটি এরকম তিনটি পাতা, বেলপাতা মতন ছোট ছোট পাতা, বেলপাতা মতন ওরকম ইয়ার মতন ডিজাইন নেয়, ছোট্ট ছোট পাতা এবং ফুল হবে, লাল ফুল হবে, ভেঙে দিলেই সাদা দুধের মতন আঠা পড়বে এই গাছটি। এবং অনেক লোক সাদা গুলঞ্চ দেখেছেন, লাল গুলঞ্চ, লাল গুলঞ্চ যদি কারো দেখে থাকে তাহলে যোগাযোগ করবেন, ওর কি কাজ আমি বলে দেবো। এবং মৌল গাছের মাদান, মাদানটি আমি ভিডিও দেখেছি, পুরুষ মাদান কেমন ধরনের হয়, জাম পাতার মতন। এবং নিম গাছের মাদান, বট গাছের মাদান। আর একটি বলছি, গরু, বলদ বা গাই যদি অমাবস্যাতে মরে যায়, একটু যোগাযোগ করবেন। এবং গরুর যদি শিং একটি উপর দিকে থাকে, একটি নিচে থাকে, আপ এবং ডাউন, তাহলে যোগাযোগ করবেন যে এই জায়গায় আমার আছে কারো বাড়িতে, আমি বলে দেবো কোনটি নিতে হবে।
বা এবং যে কোনো বেড়াল, বেড়ালের ফুল বা ঘোড়ার ফুল যদি পান তাহলে রেখে দিবেন। ফুলটি বাচ্চা হওয়ার পর যে মাংসপিণ্ড একটা ফুল পড়ে সেই ফুলটি। এবং ভেড়ার লাই, বাচ্চা হওয়ার পর যে একটা লাই থাকেনি, লাই ঝুলে, সেইটি না জানিয়ে চুরি করতে হবে, লোহা লাগানো চলবে না। এবং কালো পুরুষ যদি বেড়াল থাকে তাহলে যোগাযোগ করবেন, বাচ্চা বেড়ালেও হবে, পুরুষ হওয়া চাই। বা কোনো বেড়াল, সাদা বেড়াল হলেও বা কালো বেড়াল হোক, বাচ্চা হওয়ার পর ফুল পড়লে সেই ফুলটি দরকার। এবং কোনো জায়গায় নদী পাড়ে যদি এপার থেকে ওপার মানুষকে পারাপার করে বলবেন, তাহলে আমি বলে দেবো কীটি নিয়ে আসতে হবে তার, আমারও উপকার লাগবে, যে আনবে তাকেও বলে দেবো, তারও উপকারে আসবে। এগুলি যদি পান তা যোগাযোগ করবেন। আচ্ছা, এবারে ভিডিওতে আসছি। যদি ভাগ্য সাথ না দেয়, একটু নেবু কিনতে হবে, নেবু, কাগজি লেবু, হলুদ গাছের। এই যে দেখুন, এই যে লেবুর একদিকে এরকম কালো দাগ আছে, এরকম হলে চলবে নি, কাটা ফুটা চুয়া হলে চলবে নি। যে ব্যক্তির ভাগ্য সাথ দেয়নি, শনিবার বা রোববার চার মাথানি রাস্তায়, চার মাথার রাস্তা চারদিকে, সেখানে যেয়ে একটু ছুরি নিতে হবে, নিয়ে এই মাঝ বরাবর কাটতে হবে, এদিকে নয়, এরকম করে কাটতে হবে। খালি করে কেটে ছুরিটি রেখে দিয়ে দুটি দুধারে হয়ে যাবে, দুধারে। তারপর ডান ধারের জিনিসটা এই বাঁ ধারে ছুঁড়ে দেবেন, আর বাঁ ধারের জিনিসটা লেবুটি এধারে ফেলে দিবেন। এইটি কাজ করলে ভাগ্য উদয় হবে। আর একবার বলছি, এক ডাকে কাগজি লেবু নিতে হবে, যেন দাগ দুগা কিছু ফাটাফুটি কিছু না থাকে। চার মাথা নিয়ে মরে যাবেন শনিবার বা রোববার, চার মাথার মোড়ে যেয়ে এই ছুরি দিয়ে এপাশ থেকে পুরোটি কাটবেন, দুটি হয়ে যাবে। ডান ধারের লেবুটি কাটাটি বাঁ ধারে ফেলাতে হবে, বাঁ ধারের লেবুটি ডান ধারে ফেলাতে হবে, ফেলে দিয়ে চলে আসবেন, ঘুরে তাকাবেন নি। এইটি কাজ করলে ভাগ্য উদয় হবে। এরপরেও যদি ভিডিওটি কেউ না যদি দেখে কেউ না বুঝতে পারে, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।